দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস ভাই, রমজান মাস তো মাঝে মাঝে বেচা বিক্রি হয়, হয় না এরকমই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে বেচা বিক্রি হয়, হয় না। আচ্ছা, কটা সংগ্রহ আজকে? চারটা। বকনা, বকনা, বকনা বাচ্চা। এ পাশেরটা বকনা,
ষাঁড় বাচ্চা মানে শাহীওয়াল বাচ্চা
শাহীওয়াল, শাহিওয়ালের বকনা, বকনা, বকনা বাচ্চা। ওই পাশেরটা বকনা, বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন
এবারে চাওয়া এগুলো ভাই 31 করে, বিক্রি 26.5 করে হলে দেওয়া যাবে এভারেজ।
বিক্রি? 26.5 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ এভারেজ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ দেওয়া যাবে। 017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা ভাই তো গরু বিক্রি করতেছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা আনছিলাম, একটা হয়েছে বকনা ভাই,
বকনা, বকনা একটা বিক্রি করছেন, আর চারটা আছে।
হ্যাঁ সুন্দর বাচ্চা, কালারের বাচ্চা, রঙের বাচ্চা,
এত সুন্দর বাচ্চা, কালারের বাচ্চা, রঙের বাচ্চা, একই সামের একই ডিজাইন, সব এক সাইজ, সব এক সাইজ।
সব এক সাইজ।
বকনা, চারটে বকনা।
চারটে বকনা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এবারে?
তাহলে এবারে চাওয়া হলে 17.5 করে,
17.5। বিক্রি কত?
16.5 করে হলে দেওয়া যাবে এভারেজ।
16.5 হলে দেওয়া যাবে লটায়।
হ্যাঁ হ্যাঁ লটে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে। হ্যাঁ, মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাটের অবস্থা ভাই লোকজন কম ভাই, বেচা বিক্রি একেবারে সীমিত।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
5টা আছে ভাই,
পাঁচটা নিয়ে আসছিলেন। কটা?
আনছিলাম 6টা, একটা বিক্রি করছি।
একটা বিক্রি। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এই দুটো আলাদা,
ষাঁড় বাচ্চা। এই দুটা কত?
এই দুটো চা দাম ভাই 90,000।
90। বিক্রি 70।
76 হলে দেওয়া যাবে।
আর এই তিনটা লটে
এই লটে ভাই 75,000।
বিক্রি
বিক্রি 22 করে হলে দেওয়া যাবে।
22 করে হলে দেওয়া যাবে। তাহলে 22 করে হচ্ছে 66,000, 66,000 লটে।
66,000।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হাই নেওয়া।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে হাই পারফরমেন্সের বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা রমজান মাস একটু কেনা বেচা কমই ভাই, আরে ফাঁকে চলতেছে আর কি।
আচ্ছা, কিনা বেচা কম। এই যা হাই ভোল্টেজ, এই যে হাই ভোল্টেজ বকনা বাচ্চা,
গরু তো হাই ভোল্টেজে থাকে।
হাই ভোল্টেজ বকনা বাচ্চা, এই যে হাই ভোল্টেজ বকনা, বকনা বাচ্চা। আর এটা কি, এটা কি ফেলাকবি?
এটা ফ্লেকভি ভাই,
দেখি একটু ফেলাকবিটা। এই যে ফেলাকবি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। ফেলাকবির বকনা না? ফেলাকবির বকনা। আর ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল গির।
শাহীওয়াল গির ভাই।
সুন্দর সুন্দর বাচ্চা, চারটি বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ।
ভাই ইনশাল্লাহ বাচ্চা তো ভালোই কিনার চেষ্টা করি
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো এভারেজে?
ভাই। এভারেজ বলতে এইটার দাম একটু কম হবে,
আচ্ছা, ওই সিঙ্গেলে বলেন আপনি, এটা কত?
এটা 27,500 হলে দিব,
27,500। আর এই পাশেরটা
এটা 36,000 হলে দিয়ে দিব,
36,000। আর এই পাশেরটা 33, 33।
এটা 33 হলে দিব,
এই পাশেরটা
এটা 35 হলে দিব ভাই।
35 হলে দেওয়া যাবে, 35 হলে দেওয়া যাবে। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে? 4 মাস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, একদম ভালো না ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? একদম ভালো না।
কয়ার থেকে খুব বাজার পরিস্থিতি খুবই খারাপ ভাই, ব্যবসা হচ্ছে না ভাই, একদম না ভাই।
আচ্ছা, ব্যবসা হচ্ছে না। কটা আজ নিয়ে আসছিলেন আজকে?
এই যে ছয়টা একটা বিক্রি হয়েছে, আর এই যে পাঁচটা আছে।
আচ্ছা, 6টা নিয়ে আসছেন, একটা বিক্রি আর 5টা আছে। দেখি গরুগুলো একটু। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
গরু কেনার মজা নাই ভাই।
ষাঁড় বাচ্চা, আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এ ভাই চাইলে 43, বিক্রি আপনার 39,500।
হ্যাঁ, বিক্রি 39,500। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কত মাস্টার ভাই? বিক্রি 22, 22.5। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে বলে
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
গরু বেচা কিনা কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা 25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।